আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান বা'সানা মিন মারকাদিনা মা হাযা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুনা ইসলাউনাহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন, আরাধনা, প্রার্থনা সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সুস্থ অবস্থায় এই পবিত্র জুম্মার দিনে এসে নামাজ পড়ার তৌফিক দান করেছেন। তাই ছোট্ট বাক্যের দ্বারা বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু, কর্মের সেরা আকা ইনামদার তাজদারে মাদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর লাখো লাখো দুরুদ ও সালাম বর্ষিত হোক। তাই সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমার সম্মুখে বসে থাকা অত্র এলাকার মুসল্লিবিন্দু, আজ আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সে বিষয়টি হলো কবর, কিয়ামত, জাহান্নাম। মানুষের মরণের পর তিনটি স্থান রয়েছে। সেই তিনটি স্থানের মধ্যে প্রথম নাম্বার স্থান হচ্ছে কবর, দ্বিতীয় নাম্বার স্থান হচ্ছে কিয়ামত, তৃতীয় নাম্বার স্থান হচ্ছে জাহান্নাম এবং জান্নাত। এই কবর কেমন ভয়ানক জায়গা আপনাকে বলি। উসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের কাছে গিয়ে অঝোর ধরে চিৎকার করে কান্না করতেন। তার সাহাবীরা, তার সাথে থাকা সঙ্গীরা জিজ্ঞেস করলেন, হে উসমান, তুমি এই কবরের কাছে এসে কান্না করো কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিয়ামত এবং জাহান্নাম সম্পর্কে ওয়াজ করেন, তখন তো তুমি অত জোরে বেশি চিৎকার করে কান্নো না, যত বেশি কান্না করে এই কবরের কাছে এসে তার কারণ কি? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আমার সাথীরা, হে আমার সঙ্গীরা, শুনে নাও, এই কবরটি এমন ভয়ানক জায়গা যেখানে মানুষের কোনো সহযোগী থাকে না, সেখানে মানুষের কোনো সাহায্যকারী থাকবে না, সেখানে মানুষ বড় অসহায় ও নিরুপায় পড়বে, সেই হয়ে পড়বে। সেই দিন ভুল ধরা পড়লে মানুষের কোনো সংশোধনের পথ থাকবে না। আর দুনিয়াতে আমরা নামাজ পড়াই কিংবা রোজা, আমরা যখন নামাজ পড়াই কিংবা মেম্বারে উঠে খুতবা দিই, আমাদের যদি কোনো হাদিস কিংবা কোনো সূরা যদি ভুল হয়ে যায়, যে মানুষ জানে সেই মানুষ লুকমা দেয় এবং সেই ভুলটা সংশোধন করে দেয়। কবরে সেই ভুলটা সংশোধন করার মতো কোনো লোক থাকবে না। আপনার আমলনামা আপনাকেই, আপনার আমলনামা যদি আপনার ভালো হয় তাহলে আপনি সেই কবরের ইসে আপনি পাশ হতে পারবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মৃত্যু ব্যক্তিকে কবরে রাখা হয় তখন তার সঙ্গীরা সেখান থেকে ফিরতে থাকে। তার সঙ্গীরা সেখান থেকে ফিরে যেতে না যেতেই তার নিকট দুইজন ফেরেশতা এসে হাজির হন এবং তাকে উঠিয়ে বসান এবং জিজ্ঞেস করা হয়, মান রব্বুকা, তোমার রব কে ছিল? সে যদি মুত্তাকিন হয়ে থাকে তাহলে সে উত্তর দিবে, রব্বি আল্লাহ, আমার রব ছিলেন আল্লাহ। আর সে যদি কাফের হয়, সে যদি অমুসলিম হয়, তাহলে সে বলবে লা আদরি, আমি কিছুই জানি না, আমাকে এই সম্বন্ধে কিছু জিজ্ঞেস করো না। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হবে, মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল? তখন সেই ব্যক্তি যদি মুত্তাকিন হয়ে থাকে তাহলে সে বলবে, আমার নবী ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সে যদি কাফের হয় এবং অমুসলিম হয় তাহলে সে বলবে লা আদরি, আমি কিছুই জানি না, আমাকে এই সম্পর্কে কিছু জিজ্ঞেস করো না। তৃতীয় নাম্বার প্রশ্ন করা হবে, মা দিনুকা, তোমার দিন কি ছিল? সেই ব্যক্তি বলবে, আমার দিন ছিল আমার দিনুল ইসলাম, আমার দিন ছিল ইসলাম। সেই ব্যক্তি মুত্তাকিন হলে এই প্রশ্নের উত্তর দিবে। আর সে যদি কাফের হয় তাহলে সে বলবে লা আদরি, আমি কিছুই জানি না, আমাকে এই সম্বন্ধে কিছুই জিজ্ঞেস করো না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও যাও যাও, ফেরেশতাদেরকে বলবেন, যাও ওই জাহান্নামী ব্যক্তির পরনে তুমি জাহান্নামের পোশাক পরিধান করে দাও, আর তাকে জাহান্নামের তার কবরের নিকট তার কবরে একটি জাহান্নামের দরজা খুলে দাও, ওই জাহান্নাম থেকে তার কবরে আযাব আসতে থাকবে, সে একের পর এক আযাব ভোগ করতে থাকবে। আর যদি আপনি প্রত্যেকটি তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারেন তাহলে রব্বুল আলামিন আপনার ফেরেশতাদেরকে বলবেন, যাও ফেরেশতারা, ওই জান্নাতি ব্যক্তির পরনে জান্নাতের পোশাক পরিধান করে দাও এবং জান্নাতের কবরে জান্নাতের গেট খুলে দাও এবং সেই জান্নাত থেকে একের পর এক সুগন্ধ আসতে থাকবে, সেই ব্যক্তি জান্নাতের সুগন্ধ ভোগ করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তিনটি সিংহায় ফুৎকার দেওয়ার জন্য। সেই তিনটি সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে কিয়ামত সংঘটিত হতে থাকবে। কিয়ামত সংঘটিত হবে এই তিনটি ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, হে ইসরাফিল, তুমি সিংহায় ফুৎকার দাও, তখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবে। প্রথম নাম্বার সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে এই পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষের কানের পর্দা ফেটে মরে যাবে, সকল মানুষ তখন মরে যাবে। আপনি চিৎকার করতে থাকবেন, সকল মানুষ চিৎকার করতে থাকবে, পালাবো কোথায়, পালালে কোথায় পালাবো, এই বলে চিৎকার করতে থাকবে। আপনি আছেন এই দেশে, আপনার ভাই আছে আরবে কিংবা সৌদি, আপনার ভাই আছে কেরালায়, বোম্বাই, ইন্দুরে, আপনার ভাই ওখান থেকে চিৎকার করতে থাকবে, পালাবার রাস্তা কোথায়? সেই কিয়ামতের দিন যখন কিয়ামত সংঘটিত হবে তখন প্রত্যেক মানুষের কোনো রেহাই থাকবে না, সেই দিন কোনো পালাবার রাস্তা থাকবে না। তার কিয়ামত এই বর্তমান এখন মানুষ, অনেক মানুষে চিন্তা করে আমি এই দেশের রাজা, আমি এই দেশের মন্ত্রী, আমি এই দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এই বলে নিজেকে দাবি করে, নিজেকে নিজে প্রশ্ন করতে পারে না আমাকে যে একজন সৃষ্টি করেছেন তার নাম কি, তার পরিচয় কি, তার নাম কি, এই বলে নিজেকে নিজে প্রশ্ন করতে পারে না। আপনার বিবেককে আপনি নিজে প্রশ্ন করুন, আপনাকে কে সৃষ্টি করেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কুরাইশ বংশের লোক বলতো, হে নবী, তুমি তো খুব বলো কিয়ামত হবে, মরণ একদিন হবে, জাহান্নাম একদিন যাবে, জান্নাতে একদিন যাবে মানুষ, এই দিনটা কবে হবে, কিয়ামত কবে হবে, আমরা এই অপেক্ষায় আছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিকভাবে বলতে পারেন না কিয়ামত কবে সংঘটিত হবে, কিন্তু কয়েকটি আমল, কয়েকটি নিদর্শন দ্বারা তাদেরকে বুঝিয়ে দেন কিয়ামত একদিন হবে। তোমাদের মধ্যে যদি কোনো পাপ কাজ থাকে, তোমাদের মধ্যে যদি কোনো খারাপ কাজ থাকে, সেই দিন ভেবে নিবে কিয়ামত সংঘটিত হতে থাকবে। সম্মানীয় উপস্থিতি, এখন আমরা যে পানির যে এত অভাব, আমাদের মাঠে যে ফসল হচ্ছে না, শস্য শ্যামলা হচ্ছে না, এই পানির অভাবে অনেক মানুষ মনে করে রব্বুল আলামিন পানি না দিলে কি হবে, আল্লাহ পানি না দিলে কি হবে, বড় বড় স্যালো আছে, ওই স্যালো মেশিনেই তো পানি তোলা যায়। কিন্তু না, আপনি এটা কখনোই ভাববেন না। যতক্ষণ না পর্যন্ত রব্বুল আলামিন ওই আসমান থেকে পানি বর্ষণ না করবেন, ততক্ষণ না পর্যন্ত আপনার সবজি কোনো দিন হবে না। এটাই আপনি মনে করেন না। আপনি ভাবেন বড় বড় মেশিন দ্বারা পানি দিয়ে আমার ফল, আমি আমার সবজি উৎপন্ন করব, কিন্তু না, এটা কখনোই হতে পারে না। যখন কিয়ামত সংগঠিত হবে তখন প্রথম নম্বর সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেক মানুষের কানের পর্দা ফেটে মানুষ আত্মহত্যা করবে, সকল মানুষ মরে যাবে। দ্বিতীয় নাম্বার সিংহায় ফুৎকার এত কঠিন হবে, যখন দ্বিতীয় নাম্বার সিংহায় ফুৎকার দেওয়ার কথা বলা হবে তখন মালাকুল মাউত সে রব্বুল আলামিনকে বলবেন, হে আমার রব, আপনি আমাকে কি দায়িত্ব দিচ্ছেন সেই দায়িত্বটি বলেন, আপনি আমাকে কি কাজে নির্দেশ দিবেন সেই কাজটি আমাকে বলেন, আপনার কাজ আমি করতে সক্ষম। তখন রব্বুল আলামিন বলবেন, যা পৃথিবীতে প্রত্যেক মানুষের জান কবুল করে নে, প্রত্যেক প্রাণীর জান কবুল করে নে, একের পর এক প্রাণীর জান কবুল করতে থাকবে। জিন জাতির ফেরেশতা, সকল ফেরেশতা জান কবুল করতে থাকবে, একের পর এক প্রত্যেক মানুষের জান কবুল হয়ে যাবে। তখন ফেরেশতা বলবেন, রব্বুল আলামিন, আপনার কথা মতো মানুষের জান কবুল করেছি, আপনার কথা মতো ফেরেশতার জান কবুল করেছি, আপনার কথা মতো প্রাণী কীট পতঙ্গের জান কবুল করেছি, এবার কার জান কবুল করবো আপনি বলুন। রব্বুল আলামিন বলবেন, পৃথিবীতে সকল মানুষের যদি জান কবুল হয়ে যায় তাহলে যে চারজন ফেরেশতা আছেন ওই চারজন ফেরেশতার মধ্যে খানিকক্ষণ আগে যে ফেরেশতা সিংহায় ফুৎকার দিল তার নাম হলো ইসরাফিল, সেই ইসরাফিলের জানটা কবুল কর। এই পৃথিবীতে কেউ আজীবন বাঁচতে পারবে না। তখন ইসরাফিল আলাইহিস সালামের জান কবুল করে নেবেন, জিব্রাইলের জান কবুল করবেন, মিকাইলের জান কবুল করবেন। তারপরে রব্বুল আলামিনকে বলবেন, আপনার কথা মতো প্রত্যেক মানুষের জান কবুল করেছি, ফেরেশতার জান কবুল করেছি, জিন জাতির জান কবুল করেছি, এবার কার জান কবুল করবো আপনি বলুন। যখন এই কথা বলবেন তখন রব্বুল আলামিন তাকে বলবেন, এবার তুই নিজে মর। মালাকুল মাউতকে বলবেন, এবার তুই নিজে মর। তখন মালাকুল মাউতের ভিতরে ভয় এসে যাবে, খিচুড়ি এসে যাবে, তখন সে থরথর করে কাঁপতে থাকবে।
রব্বুল আলামিন তাকে বলবেন, যা জান্নাত এবং জাহান্নামের মাঝ বরাবর যে স্থানটা আছে, যে জায়গাটি আছে, ওই জায়গায় গিয়ে তুই মৃত্যুবরণ কর। যখন রব্বুল আলামিন তাকে এই কথা বলবেন, তখন সেই জান্নাত এবং জাহান্নামের মাঝ বরাবর জায়গায় গিয়ে সে মৃত্যুবরণ করবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়া দুনিয়া আইনা আনহারুকা, হে পৃথিবী তোর বড় বড় সমুদ্রগুলো কোথায়? হে পৃথিবী তোর বড় বড় সমুদ্রগুলো কোথায়? ইয়া দুনিয়া আইনা আশজারুকা, হে পৃথিবী তোর বড় বড় গাছপালাগুলো কোথায়? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হুঙ্কার দিতে থাকবেন, একের পর এক হুমকি দিতে থাকবেন, পৃথিবীতে কেউ নেই, কে জবাব দিবেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলের ভিতরে রুহু দিবেন। তখন ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, তোর তৃতীয় নাম্বার ডিউটি পালন কর। তখন ইসরাফিল আলাইহিস সালাম তৃতীয় নাম্বার ডিউটি পালন করবে। তৃতীয় নাম্বার সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতাগণ কবরবাসীদেরকে জাগাতে থাকবে। তখন কবরবাসীদেরকে জাগাতে থাকবে, মাম্বা আসানা মিম্মার কদিনা। তখন কবরবাসীরা বলবে, মাম্বা আসানা মিম্মার কদিনা মা হাদা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন, কে আমাদের ঘুম ভাঙালো? আমরা এত সুন্দর যে ঘুম দিয়েছিলাম, আমাদেরকে কে ঘুম থেকে জাগানোতে করালো? তখন ফেরেশতারা বলবে, মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন, মা ওয়াদা রহমান ওয়া সাদাকাল মুরসালুন। তখন ফেরেশতারা বলবেন, এটা সেই রব্বুল আলামিনের ওয়াদার, এটা সেই রব্বুল আলামিনের ওয়াদা, যিনি একদিন ওয়াদা করেছিলেন কিয়ামত হবে, সেই কিয়ামত আজ হতে চলছে, কিয়ামত আজ সংগঠিত হতে চলছে। তোমরা কি নবী রাসূলের কাছে শুনোনি কিয়ামত একদিন হবে? তোমরা কি তোমার পিতা মাতার কাছে শুনোনি কিয়ামত একদিন হবে? তোমরা কি মৌলানা মৌলবীর কাছে শুনোনি কিয়ামত একদিন হবে? সেই কিয়ামত আজ হতে চলছে। প্রত্যেক নবী রাসূলকে একাত্রিত করা হবে। সেই ময়দানটার নাম হলো হাসরের মাঠ। ওই হাসরের ময়দানে প্রত্যেক নবী রাসূলকে একাত্রিত করা হবে। তখন সেই প্রত্যেক নবী রাসূলকে একাত্রিত করার পর তখন তারা ছুটতে থাকবে, একের পর এক ছুটতে থাকবে। তখন তারা বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, কিয়ামতের মাঠে ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকবে সকল মানুষেরা, আমাদেরকে বাঁচাও, ইয়া নাফসি ইয়া নাফসি, আমাদেরকে বাঁচাও। এই বলে কিয়ামতের মাঠ থরথর করে কাঁপতে থাকবে।
যখন এই বলে তখন সকল মানুষ আদম আলাইহিস সালাতু সালামের কাছে গিয়ে বলবেন, হে আদি পিতা, আপনি আমাকে বাঁচান, আপনি আমাদেরকে সাহায্য করুন। আমরা জান্নাতে যাই এবং জাহান্নামে যাই এটা কোনো কথা না, আপনি আমাদেরকে এই আযাব থেকে মুক্তি করুন। তখন হযরত আদম আলাইহিস সালাম বলবেন, তোমরা এখান থেকে চলে যাও, আমি আমার এত বড় ভুল করেছি, আমি নিজে এত বড় ভুল করেছি, এই ভুলের শাস্তি আমার কি হতে পারে আমি নিজেই জানি না। সেই ভুলটি কি? যখন আদম আলাইহিস সালামকে বলা হয়েছিল তুমি জান্নাতের ভিতরে তুমি এবং তোমার স্ত্রী দুজনেই থাকবে, তখন আদম আলাইহিস সালামকে ইবলিস শয়তান একটি গাছের ফল খাইয়ে দিয়েছিলেন। সেই গাছের ফল খাওয়ার কারণে আদম আলাইহিস সালামকে এবং মা হাওয়া আলাইহিস সালামকে দুজনকেই উলঙ্গ অবস্থায় জান্নাত থেকে বের হয়ে যেতে হয়েছিল। তার কারণ সেই অপরাধের কারণে আদম আলাইহিস সালাম বলবেন, এই গুনাহ আমার, এই অপরাধ ক্ষমা হয়েছে কিনা আমি জানি না। যখন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, তখন আদম আলাইহিস সালাম ওযু করার পরে 2 রাকাত সালাত আদায় করে আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করছেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হ্যাঁ রব্বুল আলামিন, নিজের প্রতি অন্যায় করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি, তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে তো আমরা গুমরাহীদের সঙ্গে শামিল হয়ে যাব, এই বলে ক্ষমা চেয়েছিলেন। সম্মানীয় উপস্থিতি, আমাদের মানুষের সেকেন্ডে সেকেন্ডে গুনাহ হয়, আমরা কেউ জানি না আমাদের কখন অপরাধ এবং গুনাহ হয়। আমাদের প্রত্যেককে ক্ষমা চাওয়া উচিত। সম্মানীয় উপস্থিতি, যখন আদম আলাইহিস সালাম বলবেন আমি পারবো না, এই করতে করতে প্রত্যেক নবী রাসূলের কাছে যাবেন, তখন তারা কেউ বলবেন, তারা কেউ বলতে পারবে না আমি পারবো, তখন তারা বলবেন কেউ পারবে না। তখন একের পর এক প্রত্যেক নবী রাসূলের কাছে গিয়ে সকলেই চলে আসবেন। তখন ঈসা আলাইহিস সালাতু সালাম বলবেন, তোমরা এত জায়গায় গিয়ে তোমাদের কোনো লাভ নেই, তোমরা এত জায়গায় যেও না, তোমরা সকলেই জায়গা মতো চলে যাও। সেই জায়গাটি কোথায়? এই কঠিন ময়দানে, এই কঠিন দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে টু শব্দ করার মতো ক্ষমতা কাউরির নেই, একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাড়া। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদ সেজদায় পড়ে থাকবেন এবং সেজদায় পড়ে কাঁদতে থাকবেন, রব্বি হাবলি উম্মতি, হে রব্বুল আলামিন আপনি আমার গুনাহগার উম্মতকে বাঁচান, রব্বি হাবলি উম্মতি, এই বলে দোয়া করতে থাকবেন। তখন রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, হে নবী তুমি মাথা তুলো, আজকের দিনে তুমি যার জন্য দোয়া করবে আমি সেই দোয়া কবুল করে নিব, তার জন্য সুপারিশ করবে আমি সেই দোয়া কবুল করে নিব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, রব্বুল আলামিন এই কঠিন দিনে যে ব্যক্তির উপরে, যেই ব্যক্তির ভিতরে যার্রা পরিমাণ ঈমান থাকবে, সেই ব্যক্তি যদি আজ এই কঠিন দিনে জান্নাতে যদি না যেতে পারে, আমি আপনার রাসূল, আমি আপনার নবী, আপনি আমাকে জান্নাতে ঢুকাতে পারবেন না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন বলবেন, তখন রব্বুল আলামিন তাকে বলবেন, ঠিক আছে, আমি তোমার সমস্ত দোয়া কবুল করে নিব। যখন ফেরেশতাদেরকে বলা হবে জান্নাতি এবং জাহান্নামীদেরকে বাছাই করে দাও, তখন প্রত্যেক জাহান্নামীদেরকে ওই জাহান্নামীদেরকে নিয়ে যাওয়া হবে, টেনে ঘিচড়ে শিকল দ্বারা বেঁধে নিয়ে যাওয়া হবে, তাদেরকে টানতে টানতে নিয়ে যাওয়া হবে, জাহান্নামে নিয়ে গিয়ে তাদেরকে নিক্ষেপ করা হবে। তাদেরকে যখন ওই জাহান্নামে দেওয়া হবে তখন তারা জাহান্নামের আযাব ভোগ করতে থাকবে। আর যখন জান্নাতীদেরকে জান্নাতে দেওয়া হবে তখন জান্নাতীরা সেই জান্নাতে আনন্দই ভোগ করবে। সম্মানীয় উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, জাহান্নাম খুবই ভয়ানক জায়গা। জাহান্নাম থেকে আমাদের প্রত্যেককে বাঁচতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে 7 বার অথবা 3 বার এই জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, তখন জাহান্নাম বলে, হে আল্লাহ, আপনার অমুক বান্দা আমার থেকে আপনার নিকট পরিত্রাণ চেয়েছে, তাকে দয়া করে জাহান্নাম থেকে বাঁচান। আর যে ব্যক্তি 7 বার জান্নাত চায়, তখন জান্নাত বলে, হে আল্লাহ তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 3 বার জান্নাত চায়, তখন জান্নাত বলে, হে আল্লাহ, আপনার অমুক বান্দা আমাকে চেয়েছে, তাকে দয়া করে জান্নাতে প্রবেশ করান। আর যে ব্যক্তি 3 বার জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, তখন জাহান্নাম বলে, হে আল্লাহ, আপনার অমুক বান্দা আমার থেকে আপনার নিকট পরিত্রাণ চেয়েছে, তাকে দয়া করে জাহান্নাম থেকে বাঁচান।
হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুনা ইসলাউনাহা ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। এই সেই জাহান্নাম যার ব্যাপারে তোমাদেরকে দুনিয়াতে কুফরি, যার ব্যাপারে তোমাদেরকে দুনিয়াতে সতর্ক করা হয়েছিল এবং দুনিয়াতে সতর্ক করা হয়েছিল, তার প্রতিফল হিসাবে এখন তুমি জাহান্নামে প্রবেশ করো। যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, দুনিয়ার কথা স্মরণ করে অপমান করিয়ে লাঞ্ছিত করে তাকে জাহান্নামে দেওয়া হবে।